নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, তো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছি, রান্না শুরু করব। তো মাছ টাছ ধুয়ে রেখে দিয়েছি। husband আজকে বাজার থেকে দুই রকম মাছ এনে দিয়েছে। তো দুই রকম মাছ কি কি দেখাচ্ছি আপনাদের। আজকে বাজার থেকে দুই রকম মাছ এনেছি, এই যে পার্শে মাছ এনেছি, তো আর এখানে নিয়ে এসছে কাতলা মাছের কাটা। তো কাতলা মাছের ঝোল করব আর পার্শে মাছের ঝাল করব। husband বললো ঝাল করতে। তো আগে আমি এখানে ঝোলের জন্য আলু সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এখানে বাটিতে একটু দুধ ফুটাচ্ছি, চা করব। তো চাটা করে নিই, চা খেয়ে নিয়ে রান্না বান্না শুরু করব। চা ছেঁকে নিয়েছি, এখন যাই ডাইনিংয়ে বসে এখানে নিচে একটু চাটা খেয়ে নিই, তারপর রান্না শুরু করব। ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়ে এলাম, জানেন তো, চাটা ছেঁকে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়ে এলাম, হতে থাকুক। তারপর চাটা খেয়ে মশলা টশলা বাটবো, তারপর রান্না করবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মশলা করে নেব ঝোলের জন্য। পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে ঝোল বসিয়ে দিয়েছি। তো আঁচ বাড়িয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাকুক। আর এদিকে কড়াইতে পার্শে মাছটা হালকা ভেজে নিচ্ছি, গেছে নামিয়ে নিয়েছি। এরপর এখানে পার্শে মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে উচ্ছে ভাজছি। আর ওদিকে মেঘ খুব ডাক দিচ্ছি, যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছি, নাহলে এক্ষুনি যেগুলো শুকিয়েছে সমস্ত ভিজে যাবে। খুব জোর জোর হাঁক ডাক দিচ্ছে। বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। জোর পশলা বৃষ্টি চলে এলো। এক্ষুনি যদি না যেতাম জামা কাপড়গুলো তুলতে না, সমস্ত ভিজে যেত, সবগুলোই শুকিয়ে গেছে। রোদ্দুর বেরিয়েছিল তো সকাল থেকে। আর মেয়ের সাইকেলটা থেকে গেল, তুলতে পারলাম না। থাক, বৃষ্টিটা কমুক, তারপর তুলে দেবো।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে উচ্ছে ভাজা, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আর এখানে পার্শে মাছের ঝাল। এই হলো আজকে দুপুরের মেনু। আর কি আছে বলুন তো? যে আমগুলো খুব টেস্টি জানেন তো। এই দিয়ে হবে আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর টক দই আছে, যে টক দই খাবে সে টক দই খাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে দেখুন রান্নাঘর গুছিয়ে নিয়েছি। এখন যাই, 3:30 পেরিয়ে গেছে, 4টা বাজতে যাই, ঘরগুলো ঝাড় দিয়ে ফেলি, তারপর যা করার আবার করব। তো ঘর ঝাড় দিয়ে চলে এলাম। এরপর আমি জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় সমস্ত গুছিয়ে নিয়ে এখন বসে পড়লাম একটু আয়রন করতে। যে প্যান্ট শার্ট বা চোস্তা পাঞ্জাবিগুলো আমার husband এর বেরিয়েছে সেগুলো একটু আয়রন করে নিচ্ছি। এই সময় একটু সময় আছে করে নিই, আর তো সময় হবে না, তো এখন করে নিই।
তো দেখুন আয়রন তো করা হয়ে গেছে, একটা সেট পাঞ্জাবি করিনি, ওটা রেখে দিলাম, তো পরে করব, ভালো লাগছিল না। এখন চলে এসেছি বাগানে, একটু বাগানে ঘোরাঘুরি করছি। সারাদিন যাই করি না কেন বাগানে একটু সন্ধ্যের সময় ঘোরাঘুরি করলে মনটা ভালো লাগে, তো একটু ঘোরাঘুরি করছি, সন্ধে দেবো এরপরে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ সবাই লাইক দিতে ভুলবেন না, কিন্তু সবাই কিন্তু লাইক দেন না, লাইকটা দিলে খুব ভালো লাগে।